দৃষ্টি সবার লন্ডন সফররত বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র দিকে। পুত্র তারেক রহমানের কাছে তিনি এখন রয়েছেন। তার এই দীর্ঘ সফরে শুধুমাত্র পারিবারিক সফর হিসেবে সরকারের উপর মহল থেকে রাজনৈতিক পর্যবেক্ষক মহল দেখছেন না, এমনকি বিএনপি নেতাকর্মীরাও মনে করছেন এটি শুধু নিছক পরিবারের সঙ্গে একত্রিত হওয়া সফর নয়। চলমান রাজনীতিতে বিদ্যমান পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে দলের কৌশল নির্ধারণ এবং প্রয়োজনীয় কর্মতৎপরতা সৃষ্টির নানামুখী পদক্ষেপ গ্রহণের নেপথ্যে রয়েছে। দলের অনেকে মনে করছেন এখানে অনেক মনোনয়ন ভাগ্য নিশ্চিত হবে। তারাও অনেকে দর্শন দিতে যাচ্ছেন লন্ডনে। বিএনপির ভাইস চেয়ারম্যান ও ব্যবসায়ী ও ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিআই এর সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু, ঢাকা উত্তর বিএনপির মেয়র প্রার্থী পুত্র তাবিথ আউয়াল সেখানে গেছেন। পিতা পুত্র সহাশয় হয়তো চলে আসবেন, কিন্তু আব্দুল আওয়াল মিন্টু সফরসঙ্গী হওয়ায় এর রাজনৈতিক তাৎপর্য বেড়েছে। ছিয়ানব্বই সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা ও রাজনৈতিক নেতৃত্বে আব্দুল আওয়াল মিন্টুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। একজন ওয়েল কানেক্টেড পারসন হিসেবে পরিচিত আব্দুল আওয়াল মিন্টুর অভিজ্ঞতাও অনেক। এদিকে গুঞ্জন রয়েছে বেগম Khaleda Zia লন্ডনে কী করছেন, কাদের সঙ্গে কথা বলছেন তা সময়ে সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবহিত হচ্ছেন। ঢাকা থেকে পেশাদার সোর্স আগে থেকেই লন্ডনে গেছেন। সেই সুবাদে বেগম জিয়া লন্ডনে তৎপরতা সময়ে সময় শেখ হাসিনা জানতে পারছেন।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.